হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি ব্লগটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল, কারণ আমি আজকে সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম, একাই বেরিয়ে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম একটা মানুষের ছোট্ট একটা আশা পূরণ করার জন্য। তো আমি যেতে যেতে তাই ভাবছিলাম যে এত দূরের পথ, কিন্তু তবু মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি যেন পৌঁছে গেছি। এমন কিছু কিছু মানুষ আছেন যাদের ছোট্ট একটা আশা পূরণ করতে পারলে খুব আনন্দ লাগে, এবং বিশেষ করে সে যদি আমার খুব কাছের মানুষ হয়। তো আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার যশোদা মা। আমার মা আমাকে জন্ম দিয়েছেন, তিনি যদি আমার দেবকী মা হয়ে থাকেন তাহলে এই মাটা আমার যশোদা মা। এটা আমার জেঠিমা, কিন্তু আমরা কেউ আমাদের পরিবারের, আমাদের যৌথ ফ্যামিলিতে আমার এই জেঠিমাকে আমরা সকলে মা বলে ডাকি। ওনার মেয়েরা তো ওনাকে মা বলে ডাকেনি, কিন্তু আমরাও এই মাকে আমরা মা বলেই ডাকি। মা আমাকে দেখে খুব কাঁদছিল অনেক দিন পরে এসেছি বলে। তো যাই হোক, মাকে শান্ত করে আমি রান্নাঘরে চলে এসেছি এবং একটা রেসিপি আমি বসিয়ে দিয়েছি আলুর দমটা, এবং অন্যদিকেও একটা কড়া বসিয়ে দিয়েছি, কেন রান্নাগুলো অনেকটা দেরিতে গিয়েছি বলে তাড়াহুড়ো করে শেষ করছি। ভগবানের ভোগগুলো আজকে এখানেই ভোগগুলো আমি করব। আমার দিদি বসে পড়েছে, যখনই বলছি ব্লগ করব তখনই ভালো করে সেজে গুজে রেডি হয়ে নিচ্ছে, মুখটা দেখাবে বলে। আর এদিকে জেঠিমা বসে রয়েছে। এরা সবাই এই পাশের ঘর থেকে একটা পুচকু এসেছে আমার দিদির ফ্ল্যাটের, এবং এরা সকলে মোবাইল নিয়েই ব্যস্ত। তো আমি ও একটুখানি দিদির কাছে বসে পড়লাম। অনেক দিন ফোনে কথা হলেও অনেক দিন গল্প হয় না। আর আমার এই দিদি খুব হাসি খুশি, কোনো দুঃখ স্পর্শ করতে পারে বলে আমার মনে হয় না। দুঃখ আছে দুঃখের মতন, কিন্তু প্রচণ্ড মিশুকে এবং প্রচণ্ড হাসায়। তো আমি ভগবানকে ভোগগুলো নিবেদন করে দিয়েছিলাম এবং ভোগের থালায় ছিল আজকে আলু পনিরের বিরিয়ানি এবং ছিল আলুর দম, ছিল পরমান্ন এবং ছিল মিষ্টি আর জল। নিয়ম মেনে আমি ভগবানকে আমার দিদির বাড়িতেই ভোগ নিবেদন করেছি। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। তো আমি এই ভোগ নিবেদন করার পরে আমার দিদি এবং মেয়েকে প্রসাদ দিয়ে দিলাম। ওরা কোনো দিকে তাকাবে না, কেন কি ওরা আগে প্রসাদ পেয়ে নেবে। কে খেয়েছে কে না খেয়েছে দেখার দরকার নেই ওদের, ওরা সেটা করে না। ওদের খুব মিল এবং একসঙ্গেই বসে গেছে ওরা। ওদেরকে আর খাওয়ার পরে আমার দিদি এইটা বিশেষ কাজে পারদর্শী, ও এইটা করবে। তো যাই হোক, অন্য কারো কেউ করে দিলে হবে না। তো আমি লুকিয়েই ওই ছবিটা তুলেছিলাম। এরপর জিনিসপত্র বের হলো, পুজোতে কি কি কেনাকাটা হয়েছে। আমার দিদি এই হারটা নিজের জন্যে কিনলেও কিন্তু সাহস হলো না বলার যে আমার জন্যে কিনেছি, বললো তোর জন্যেই কিনেছি। এবং কাড়াকাড়ি মারামারিও হবে এরপরে, সেটার জন্যেই আমি অপেক্ষা করছিলাম, মারামারিও হয় ওদের মধ্যে। তো এরপর আমার দিদি কি কি কিনেছে জামাইয়ের জন্যে এবং মেয়ের জন্যে সেটা দিল। ও আমার মেয়ে কেড়ে ছিনিয়ে নিয়ে নিল। এবার দিদি একটা কাপড় আনতে গেছে ওকে দেখাবে বলে, আর মেয়ে তখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিল, নিজের ব্যাগে ভরে নিচ্ছিল আর কি, নিয়ে আসার জন্য বাড়িতে। এবার দিদি যেই শাড়িটা এনেছে আমার মেয়ে কেড়ে নিয়ে নিল, কিন্তু আমার দিদিও নাছোড়বান্দা শুনবে না, ও নিয়ে নেবে জোর করে। তো যাই হোক, এরপরে সেই মুহূর্ত, ওদের জানি না ওদের কখন যে ওরা দুজনে কি করবে বোঝা দায়। বসে পড়েছে নেল পালিশ পরতে এবং হাতে পায়ে সবেতেই এখন নেল পালিশ চলবে। আর কি কি প্রোগ্রাম আছে আমি জানি না। যত দেখা হলে মনে হচ্ছে যেন সেই দিনই সব কিছু করে ফেলবে, আর বাকি কিছু রাখবে না। আর জেঠিমাও দেখে যাচ্ছে ওদেরকে, আমিও দেখে যাচ্ছি। আর এদিকে বাইরে দিকে একটু তাকালাম, প্রচণ্ড মুষলধারে বৃষ্টি আসবে এরকম পরিস্থিতি, প্রচণ্ড মেঘ করেছে, ফিরতেও হবে। সেই চিন্তাভাবনা করছিলাম জানলার দিকে তাকিয়ে, কিন্তু জেঠিমা হচ্ছে বলছে যে আরেকটু বস, আরেকটু বস, কতদিন আসিস না, নানা গল্প আমার সাথে করতে লাগলো। এবং বয়স্ক মানুষদের তো কেউ মানে সেইভাবে আগ্রহ না দেখালে তাদের প্রতি তারা একাকিত্ব বোধ করে।
সাজাইয়ে দে গো আমার ভীষণ
তো আমাকে একটা গান শোনাতে লাগলো।
আর একবার করে দিয়ে দে।
ভালো লাগে না রে।
না শুকা। তরকারি করতে কি করতে এলো এখানে?
আমার শঙ্খের কুণ্ডল কর্ণেতে।
গানটা শেষ হবার পরেই শুরু হলো ওদের দুজনের নতুন প্রোগ্রাম। এবার ঘর গোছাবে, সব জিনিসপত্র টেনে টেনে আমার মেয়ে সব বার করে দিচ্ছে। মানে আমি জানি না এবারে কি করবে ওরা, মনে হচ্ছে যেন মানে সব কাজ করে ফেলবে আজকেও। আমার ও গেছে তো, আমার দিদি ভাব সব জমিয়ে রেখেছিল কি কি কাজ ওরা দুজনে করবে। এবার শুরু হয়েছে, মনে হচ্ছে এই আলমারিটাকে টেনে এবার এদিক থেকে ওদিক করবে। যাই হোক, এইসব কাজ করে দুজনে খুব ক্লান্ত হয়ে গেছে। আমি তো একটুও সাহায্য করিনি, আর আমার মা তো বয়স্ক করবেই না। এবার ক্লান্ত হয়ে গিয়ে বসে পড়েছে, তার মধ্যে ওদের হাসি ঠাট্টা মশকরা চলছে, কারণ ওদেরকে থামানো যায় না। ওরা যে যখন হাসে তখন ওরা দুজনে হাসতেই থাকে, হাসতেই থাকে। যে হাসতে চায় না সেও হেসে ফেলবে। তো এইভাবেই আমাদের যৌথ ফ্যামিলিতে একের সাথে অন্যের দিদিদের সাথে, জাঠতুতো দিদিদের সাথে প্রচুর ভালো সম্পর্ক। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে।